Hello guys, back to my চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি মর্নিং জবের একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি দেখাবো আমাদের গ্রামের সমস্ত মর্নিংয়ের জায়গাগুলো, যেখানে সবাই এখানে মর্নিং করতে আসে এবং অনেকটা রিল্যাক্স ফিল হয়। সো চলো তোমাদেরকে একে একে সমস্ত জিনিসগুলো দেখাবো। এবং আমার পিছনে একটা মুসলিমকে দেখতে পাচ্ছ তোমরা, নাইটি পরে বসে আছে। গাইস দেখতে পাচ্ছ, এবার আমি চলে এসেছি রেল লাইনে। সো এটা হচ্ছে বাইপাসের ব্রিজ আর এটা হচ্ছে রেল লাইন। এই রেল লাইন দিয়ে তোমরা চলে যেতে পারবে একদম Bangladesh, বুঝেছো? আরো অনেক কিছু দেখাবো, তোমরা দেখতে থাকো। গাইস সকালবেলা আমরা ঘুম থেকে উঠে চলে এসেছি হাঁটতে, এবং হাঁটতে এসে এখানকার প্রকৃতি দেখবো বলে আমরা আসলাম, কিন্তু প্রকৃতি তো দূরের কথা, এখানে এসে সব আর গির হাগামুতা এসবই দেখতে পাচ্ছি। মানে কি আর বলবো তোমাদেরকে, সেসব আমি দেখাতে পারছি না আর কি, কারণ আমার নিজেরই দেখে ঘৃণা লাগছে। তো আমি কি করে ভিডিও করে তোমাদেরকে দেখাবো, ওই কারণে আমি দেখাতে পারছি না আর কি। তো মানে সকালবেলা এসে আমার এসব দেখে মাইন্ডটা একদম খারাপ হয়ে গেল আর কি। সারাদিনটা কেমন যে যাবে সে ভগবান জানে, ওপরওয়ালা। গাইস এবার তোমাদেরকে দেখাবো মুসলিম পাড়া। আমাদের গ্রামে অনেকটা দূর পাড়িয়ে তারপরে আছে মুসলিম পাড়া। দেখো এই পিছনে দেখতে পাচ্ছ এই গ্রামগুলো, এগুলো হচ্ছে মুসলিম পাড়া। পুরোটা এখান থেকে এখান থেকে একদম আছে ওই লাইন পর্যন্ত, একদম অনেক দূর পর্যন্ত আছে। এ পুরোটাই মুসলিম, গেও ভূত গাইয়া ভূত একটা। রেল লাইনটা দেখো সাপের মতন এঁকে বেঁকে গেছে, মনে হচ্ছে সাপের লাইন গেছে এখান দিয়ে, ট্রেন তো যায় না। গাইস এটা দেখো, এটা কি গো? এটা হচ্ছে অলকার মা, এসেছে আমাদের সাথেই। তো যাই হোক, ওকে এত ঠান্ডা লেগে গেছে যে ও একদম শাল গায়ে দিয়ে শালটাকে ছাড়তেই পারছে না, এতটা ওকে মানে ঠান্ডা লাগছে আর কি। তো গাইস কেউ যদি ওকে গরম করতে চাও তবে অবশ্যই কমেন্ট করো এবং আমার সঙ্গে যোগাযোগ করো, আমি ওর সঙ্গে কন্ট্যাক্ট করিয়ে দেবো তোমাদের এবং ওকে একটু গরম করিয়ে দিব, ওর ভীষণ ঠান্ডা লাগছে, বুঝেছো? গাইস হাঁটতে এসে এখানে মা কালীর একটা মন্দির দেখতে পেলাম, দেখতেই পাচ্ছ এখানে নতুন এই মন্দিরটা হয়েছে এবং এই বছরই পুজো করা হয়েছে এটার। তো আস্তে আস্তে আরো বড় হবে আশা করি, তো তোমরা দেখতে থাকো। সো আমরা হাঁটতে এসেছিলাম, হাঁটা অনেকটাই কমপ্লিট হয়ে গেল। এবার বাড়ি যাচ্ছি। আমাদেরকে বাড়ি যেতে হলে এই লাইন দিয়েই যেতে হবে, এই লাইন দিয়ে এসেছি, আবার এই লাইন দিয়েই যেতে হবে। তো পুরোটাই আরো অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবো, তোমরা শুধু দেখতে থাকো।
গাইস ওর মুখটা দেখো, ও মা, ও ঢেকে নিচ্ছে, ও ভীষণ লজ্জা পাচ্ছে, কারণ এখনো ও বিয়ে হয়নি, একদম কুমারী আছে, ওই কারণে ও মানে মুখ দেখাতে চায় না। ও বলছে যে আমি কোনো পরপুরুষকে আমি আমার মুখ দেখাবো না, আমার ইজ্জত দেখাবো না, ওই কারণে দেখাচ্ছে না গাইস। তো তোমরা কমেন্ট করো এবং যে ওকে লাইক করবে, পছন্দ করবে, তো অবশ্যই জানাবে। আমি ওর ফোন নাম্বারটা দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নেবে। কন্ট্যাক্ট করার পর ওর সঙ্গে একটা একটা রিলেশন করবে, প্রেম করবে, তারপরে ওকে আর পর পুরুষের সামনে মুখ দেখাতে হবে না, একবারই তোমাদের কাছে চলে যাবে সারা জন্মের জন্য। সো এটার জন্য কে রেডি আছো তা অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? সকালে উঠিয়ে আমি মনে মনে ভাবি সারাদিন যেন আমি জিবনার মার সঙ্গে ঝগড়া করতে পারি। গাইস এটা দেখতে পাচ্ছ আমাদের বাইপাসের কালভেট। তো এইরকম কালভেট তোমাদের ওখানে আছে কি? থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। দেখতেই পাচ্ছ এটা নতুন বউ, এ আবার <laughs> কি আর বলবো ওর বিষয়ে তো সম্পূর্ণ আমি বলেই দিয়েছি তোমাদেরকে, তোমরা শুধু কমেন্ট করতে থাকো, ঠিক আছে? লাস্টে বেলা দেখবো যে কেউ কমেন্ট করেনি। <laughs> গাইস এবার আমি আমার বাড়ির কাছাকাছি চলে আসলাম, তো এবার আমি বাড়ি যাব। তো আজকের ব্লগটা এইটুকুনি ছিল, সকালের মর্নিং ব্লগ। তো ব্লগটা আপনাদেরকে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অন করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছো এবং ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটা আমার ফলো করে পাশে থাকবেন, হারিয়ে যাবেন না। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড বাই।